অসংখ্য সেই পাখি আমরা দেখতে পাচ্ছি প্রকৃতির মাঝে, ঝড়ো বাতাসের মাঝে ডানা ঝাপটি উড়ে চলছে পাখিরা। পাখিরা তাদের নীড় থেকে নীড়েও যেন নিরাপদ নয়, কোথায় যাবে, কোথায় ঠিকানা হবে আজকে অজানা অজানা গন্তব্য ছুটে চলছে সেই পাখিরা। পাখিদের সেই ডানা ঝাপটানো আমরা দেখতে পাচ্ছি সেই ঝড়ো বাতাসের মাঝে। কালো ঘনীভূত সেই মেঘমালা রয়েছে আকাশে, অসংখ্য সেই মেঘমালা ছেয়ে গেছে। ঝড়ো বাতাসের তাণ্ডবে পাখিরা যেন দিশাহারা, দিগন্ত জুড়ে উড়ে চলছে পাখিরা। আজ যেন তারা নিরাপদহীনভাবে আকাশের মাঝে দিগন্ত জুড়ে ছুটে চলছে ঝড়ো বাতাসের মাঝে দিশাহীনভাবে, দিশাহীন পাখিরা উড়ে চলছে দিগন্ত জুড়ে। ঝড় তুমি কেন গো কাল বৈশাখী হলে, তোমার জমানো কান্নায় মেঘ হয়ে বৃষ্টি ঝরে। সুখ তুমি কি গো বড় জানতে ইচ্ছে করে, মন তুমি কি গো বড় কাঁদতে ইচ্ছে করে। সে ঝড়ো বাতাস আকাশ জুড়ে যেন আজ বড্ড ভয়ঙ্কর আয়োজনে মেতেছে। কালো ঘনীভূত মেঘমালা ছেয়ে গেছে, ঝড়ো বাতাসের তাণ্ডবে যেন নৃত্যে যেন গাছপালা ছড়িয়ে যাচ্ছে। অন্যদিকে সূর্যের শেষ বিদায় লগ্ন, কালো ঘনীভূত মেঘমালায় পাখিরা যেন আকাশে উঠছে নিদারুণ ভাবে, আজ যেন তারা নিরাপদ নয় এমন ভাবেই সেই উড়াউড়ি করছে প্রকৃতির মাঝে। ও বিউটিফুল আকাশে ঘনী কালোভূত মেঘমালা, হয়তো অজর ধারার রিমঝিম বর্ষায় প্রকৃতির বুকে নেমে আসবে বৃষ্টিরা। বৃষ্টিদের কোলাহল আয়োজন সব আকাশ জুড়ে যেন ছেয়ে গেছে কালো ঘনীভূত মেঘমালায়। অপরদিকে পরন্ত বিকেলের সূর্যটা, রঙিন সূর্যটা যেন গোধূলি লগ্নের অপরূপভাবে সেজেছে। আবার বিষণ্ণ আকাশ কালো ঘনীভূত মেঘমেলায় ছেয়ে গেছে অপরূপভাবে, পাখিরা যেন ছোটাছুটি করছে। ও পাখি তার ঘরে ভেঙে যায় কাল বৈশাখী ঝড়ে। প্রচণ্ড ঝড়ো ঝাপটার আকাশ জুড়ে যেন আজ অন্য এক আয়োজন, তাণ্ডব যেন মহাতাণ্ডব ছড়িয়ে পড়বে প্রকৃতির মাঝে। ঝড়ো বাতাসে দিশাহীন সেই গাছপালা, পশু পাখিগুলো।